মোহনপুর পুর পরিষদ প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিব্যাঙ্গজনদের সামাজিক ভাতার স্যাংশন মেমো প্রদান করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহনপুর বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ, মোহনপুর পুর পরিষদের চেয়ারপারসন অনিতা দেবনাথ, মোহনপুর মহকুমা শাসক সুভাষ দত্ত, মোহনপুর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রাকেশ দেব, বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক কুমার সিংহ, মোহনপুর দিব্যাঙ্গ সেলের আধিকারিকরাও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দিব্যাঙ্গজনদের ভাতা প্রদানের বিশেষ ড্রাইভে মোহনপুর মহকুমার অন্তর্গত মোহনপুর ব্লকে একশো এক জন, বামুটিয়া ব্লকে উননব্বই জন, লেফুঙ্গা ব্লকে ছাব্বিশ জন এবং মোহনপুর পুর পরিষদের চল্লিশ জনকে সিলেকশন মেমো প্রদান করা হয়, যারা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে দু হাজার টাকা করে পাবেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি মন্ত্রী রতনলাল নাথ বলেন, দিব্যাঙ্গরা হলেন ভগবানের রূপ, তাদের সাহায্য যারা এগিয়ে এসেছেন ভগবানের কাজে এগিয়ে এসেছেন।
উনি বলছে আত্মনির্ভর ভারত, উনি বলছে আত্মনির্ভর ত্রিপুরা, উনি বলছে আত্মনির্ভর ত্রিপুরা। এবং সেজন্য আপনারা জানেন আমরা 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 এই পর্যন্ত যারা যারা আপনারা সেলফ হেল্প গ্রুপ করেন, এ পর্যন্ত আমরা আমরা লাখপতি দিদি বানিয়েছি কত? লেটেস্ট খবর একানব্বই হাজার আটশো একাত্তর জন লাখপতি দিদি হয়েছে ত্রিপুরায়। এর মধ্যে মোহনপুরে, মোহনপুর ব্লকে হয়েছে দুই হাজার আটশো পঞ্চান্ন জন, হেজামারা হয়েছে চারশো বিশ জন লাখপতি দিদি, বামুটিয়া হয়েছে এক হাজার একশো পনেরো জন লাখপতি দিদি এবং লেফুঙ্গা হয়েছে পাঁচশো এগারো জন লাখপতি দিদি। আজকে এই যে জিনিসটা, এটা একদম না, অর্থাৎ নিজের পায়ে দাঁড়াতে হবে, সেলফ হেল্প গ্রুপ করে এগিয়ে যেতে হবে। তো এবং একটি এতগুলি উপাধি আজকেও আমি দেখেছি, নতুন যে জায়গাটাকে গেছে দেশে, কুয়েত বোধ খুব সম্ভব, ওনাকে আবার দিয়েছে, সেই নামটা আমার কাছে নেই। পৃথিবী ওনাকে অন্য চক্ষু দেখতে, পৃথিবীকে এক নতুন দিশা দেখিয়েছে, নতুন নতুন চিন্তাধারা। এরকম নতুন চিন্তাধারা পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তির নেই। ওনাকে অনেকে ভগবান বলে, এই জন্য আপনারা ভগবানের অংশ হিসেবে আজকে উনি আপনাদেরকে বলছেন। তো এই যে অ্যাওয়ার্ডগুলো দিল, জানেন আপনি পাকিস্তানের পাকিস্তানের পার্লামেন্টে আপনারা যারা মোবাইল দেখেন, গুগল দেখবেন, পাকিস্তানের পার্লামেন্টে স্লোগান উঠছে পাকিস্তানে, মোদিজি মোদি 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 বলছে, পৃথিবী কোথায় চলে যাচ্ছে ভারতবর্ষ, আমরা পাকিস্তান কোন জায়গায় নিচে নেমে যাচ্ছি, এটাই আজকে সেই জন্য আমাদের দেশ, আমাদের রাজ্য এগোচ্ছে। এই কদিন পরে যে জানুয়ারি শুরু হবে, সেই সময় থেকে তারা সবাই ভাতা পাবেন। এবং সিক্সটি পার্সেন্ট যেটা বলছে শঙ্কর দেবনাথ, ভারতবর্ষের কোনো রাজ্যে কিন্তু আপনারা খবর নিয়ে দেখবেন এইটটি পার্সেন্টের নিচে দিব্যাঙ্গদের ভাতা দেওয়া হয় না। একমাত্র ত্রিপুরা রাজ্য সিক্সটি পার্সেন্টে আমরা করছি। এই জন্য বিপিএল কার্ডের প্রয়োজন। আপনারা জানেন যে আমাদের এই মোহনপুর ব্লকে মোট একশো একজন, বামুটিয়া ব্লকে উনানব্বই জন, লেফুঙ্গা ব্লকে ছাব্বিশ জন, মোহনপুর পৌর পরিষদে চল্লিশ জন। এটা হেজামারা ব্লক কেন বললাম না, এই আইসিডিএস প্রজেক্ট ছাপ্পান্নটা আছে ত্রিপুরাতে, হেজামারা একটা, ওটার সংখ্যা আজকে নয়। আজকে শুধুমাত্র মোহনপুর প্রজেক্ট যেটা আইসিডিএস প্রজেক্ট, তার অধীনে এই চারটা জায়গা, লেফুঙ্গা, মোহনপুর পৌর পরিষদ, মোহনপুর ব্লক এবং বামুটিয়া ব্লক, এই চারটার মধ্যে এখানে রয়েছেন যে এখানের মধ্যে তারা শুধুমাত্র ভাতা জন্য আজকে স্যাংশন হয়েছেন। এবং আমাদের সংখ্যা এখানকার মোট দুশো ছাপ্পান্ন জন এখানে হয়েছে, এবং দুশো স্পেশাল ড্রাইভ এটা আমাদের সরকার এখানে করেছে। স্পেশাল ড্রাইভের মাধ্যমে দুই হাজার সাতশো উনসত্তর জনকে, এটা কিন্তু এটা কিন্তু দুই হাজার সাতশো উনসত্তর জন স্যাংশন মেমো, কিন্তু আজকে এখানে খবর পেয়ে এসছে চার পাঁচজন, ওদেরও ব্যবস্থা করা হবে, কেউ কেউ হান্ড্রেড পার্সেন্ট আছে। তো এখানে যারা প্রধান উপপ্রধান আছেন, প্রধান উপপ্রধান কাউন্সিলর, শুধু আমরা কাজ ডিস্ট্রিবিউট করব না, এই কাজটাও মহৎ কাজ। আপনার ওয়ার্ডে আর কেউ আছে কিনা, আপনার ওয়ার্ডে আর কেউ আছে কিনা, সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ, বা আপনারা জানেন অনেকে ফিফটি পার্সেন্ট আছে, তাদেরকেও রিভিউ করে প্রত্যেক বছর বছর বা দুই তিন বছর পর, ওরাও সিক্সটি হতে পারে, আবার কমতেও পারে। আমি বলি না সবাইকে বাড়িয়ে দাও, আমি বলবো যারা ভালো হবে আরো ভালো, কিন্তু যদি দেখা যায় তাদের বাড়ানো দরকার, সেক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে নিয়ে যাওয়া আমাদের জনপ্রতিনিধি, আমি সহ এখানে আমাদের চেয়ারম্যান বা চেয়ারম্যানরা আছেন, নিশ্চয়ই আজকে চার পাঁচজন এসছে, তাহলে আমাদের কাজের ঘাটতি রয়েছে, ওদের কাছে আমরা পৌঁছতে পারিনি, তাহলে আরো আছে, আমি নিশ্চিত বলতে পারি একজনও যেন বাদ না থাকে। প্রধানমন্ত্রী বলছে, আমরা এখন আর অন্তিম ব্যক্তি বলে না, প্রধানমন্ত্রী বলে যে না, প্রথম ব্যক্তি, যিনি একদম অন্তিম ব্যক্তি ওনাকে প্রথম, অর্থাৎ পজিটিভ চিন্তাধারা করে উনি দেশকে চালাচ্ছেন। পৃথিবীর মধ্যে এমন একটা দেশে আমরা বসবাস করছি। আপনারা জানেন যে এই প্রধানমন্ত্রীর কারণে আপনারা জানেন, ভারতবর্ষে এই দশ বছরে পৃথিবীর বিভিন্ন দেশ ওনাকে বিশটা উপাধি দিয়েছে, টোয়েন্টি গ্লোবাল অনার্স, যেটা চিন্তা করা যায় না। কুয়েত ওনাকে দিয়েছে the Order of Mubarak Al Kabir. Guyana বলে একটা দেশ আছে, the Order of Excellence. Barbados একটা দেশ আছে, ওরা দিয়েছে the Order of Freedom. Nigeria ওনাকে সম্মানিত করেছেন Grand Commander of the Order. Dominica ওনাকে অর্ডার দিয়েছে Dominica Award of Honour. Russia ওনাকে উপাধি দিয়েছেন Order of Saint Andrew the Apostle. Greece ওনাকে সম্মান করেছেন, উপাধি দিয়েছেন Grand Cross of the Order of Honour. France ওনাকে উপাধি দিয়েছেন Grand Cross of the Legion. Egypt, মিশর যাকে বলি, তা ওনাকে উপাধি দিয়েছেন Order of the Nile. পালো পালা ওনাকে উপাধি দিয়েছেন একাল অ্যাওয়ার্ড। পাপুয়া নিউ গিনি ওনাকে দিয়েছেন the Order of Logohu. Fiji ওনাকে উপাধি দিয়েছেন Companion of the Order of Fiji. Bhutan ওনাকে উপাধি দিয়েছেন Order of the Druk Gyalpo. America ওনাকে অর্ডার দিয়েছেন লিজন অফ মেরিট। বাহরিন ওনাকে উপাধি দিয়েছেন King Hamad Order of the Renaissance Jagaran. Maldives Maldives ওনাকে দিয়েছেন Order of the Distinguished Rule of Nishan Izzuddin. America R United Arab Emirates ওনাকে দিয়েছে Order of Zayed Award. Palestine ওনাকে উপাধি দিয়েছেন Grand Collar of the State of Palestine Award. এই প্রথম একটা রাজ্য যেটা আমাদের শঙ্কর দেবনাথ বলছে, অন the spot আঠারো এবং উনিশ ডিসেম্বর একটা অনুষ্ঠান হয়েছে আস্তাবল ময়দানে, যেটা আমরা স্বামী বিবেকানন্দ ময়দান বলি, এবং রাজ্যভিত্তিক ত্রিপুরা খেলো ত্রিপুরা প্যারা গেমস টু জিরো আয়োজন করা হয়। সেখানে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেমন ছিলেন, এবং আপনি জানেন যে স্পেশাল অলিম্পিক ভারতের প্রেসিডেন্ট শ্রদ্ধেয় শ্রীমতী ডক্টর মল্লিকা নাড্ডা, আমাদের যে ভারত দুইশো সাতশো সাতাইশ, এর জন্য খরচ যায় সাতশো আটানব্বই কোটি সাতানব্বই লক্ষ, তার মানে প্রায় আটশো কোটি বছরে যাচ্ছে শুধু দিব্যাঙ্গ ভাই বোনদের। কারণ দেশের প্রধানমন্ত্রী মনে করে এরা ভগবানের অংশ।
এই যে ভগবানের অংশ, এই জন্য আগেই বলতো কি বিকলাঙ্গ। এখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই নামটা চেঞ্জ করেছে। বিকলাঙ্গ বললে মনে হলো তাদের প্রতি অবহেলা করা হচ্ছে। উনি বলছে দিব্যাঙ্গ, ভগবানের অংশ। কেন্দ্রের মোদীজির নেতৃত্বে যে সরকার, সেই সরকার গঠন হওয়ার পর এবং এ রাজ্যে আঠারো সনে যে নতুন সরকার এসছে, এই ডবল ইঞ্জিনের সরকার একের পর এক ইতিহাস সৃষ্টি করে চলেছে। আপনারা জানেন যে আজকে যে অনুষ্ঠান, আমাদের রাজ্যে মোট সামাজিক ভাতা পাচ্ছেন চার লক্ষ আট হাজার সাতশো সাতাইশ জন। টোটাল যে লোক আছে এর মধ্যে সামাজিক ভাতা পাচ্ছেন বিভিন্ন স্তরে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, unmarried women, deserted women, disable pension sixty percent above, এবং cancer patient, leprosy, transgender, H I V, unorganized organized workers, incentive to girl child, এই সব মিলে চার লক্ষ আট হাজার সাতশো একজন ভাতা পাচ্ছে এবং দু হাজার টাকা করে ভাতা পাচ্ছেন সরকার। এবং ভারতবর্ষে কোনো রাজ্যে দু হাজার টাকা ভাতা কোনো রাজ্যে নেই, আমাদের সরকারই এই রাজ্যে।
তিনি আরও বলেন, সকল স্তরের নেতাকর্মীদের বার্তা দেন নিজ নিজ এলাকার দিব্যাঙ্গজনদের খবর নিতে, তাদের ভাতা প্রদান করা সহ বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পেতে সাহায্য করতে। এদিনের অনুষ্ঠানকে ঘিরে দিব্যাঙ্গজনদের মধ্যে উপস্থিতি ছিল লক্ষণীয়। মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত। টেস্টিও। সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।